আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা সকলে জ্ঞাত যে আগামী বাইশ তারিখ অর্থাৎ বাইশ জানুয়ারি দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। বন্ধুরা, অযোধ্যার এই রাম মন্দিরের নির্মাণ এবং উদ্বোধনীকে নিয়ে শুধু ভারতেরই নয়, সমগ্র বিশ্বর মুসলমান খুবই দুঃখিত। কারণ আজ যে জায়গায় রাম মন্দির নির্মাণ হচ্ছে, এক সময় সেখানে দিনে পাঁচ টাইম আজান দেওয়া হতো, নামাজ আদায় করা হতো, আল্লাহর ইবাদত বন্দেগী করা হতো। কিন্তু সে মসজিদকে শহীদ করে দিয়ে আজ এখানে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে। যেহেতু এটা আইনগতভাবে করা হচ্ছে, যার জন্য এ সম্পর্কে আমাদের বলার কিছুই নেই। কিন্তু দেওবন্দের এই মৌলবি, যার নাম rao musharraf ali, যার জাহিরি ড্রেস আপ দেখে মনে হয় সে হয়তো একজন মুসলিম ধর্মগুরু, কিন্তু সে কাট্টারপন্থী হিন্দুদের কাছে জনপ্রিয়তা পাওয়ার আশায় আরএসএস ও বিজেপি দলের সহানুভূতি পাওয়ার জন্য যেভাবে মুসলমানদের কাটা জখমে নিমক লাগাচ্ছে, যেভাবে মুসলমানদের আবেগ ও অনুভূতি নিয়ে টিটকারি করছে, সেটা কিন্তু কোনোভাবেই ক্ষমাযোগ্য নয়। বন্ধুরা, সে তার বাইরে কি বলেছে আসুন আগে সেটা একবার শুনে নেই, তারপর এ সম্পর্কে আলোচনা করব যে সে কেন এমন ধরনের বক্তব্য দিয়েছে।
देखिए, बाईस जनवरी को ayodhya में श्री राम मंदिर का उद्घाटन है, तो मेरे सभी मुसलमानों से अपील है कि वहाँ ज़्यादा से ज़्यादा पहुँचे बाईस जनवरी को, और यदि नहीं वहाँ जा पाते हैं तो अपने घरों पर और मंदिर और मंदिरों में, मस्जिदों में, दरगाहों पर रहकर जो है वो श्री राम जय राम जय जय राम जय जय राम का जाप करे कम से कम ग्यारह बार, और शाम को पांच दीप जलाए अपने घरों पर भी और मस्जिदों में भी, दरगाहों में भी। राम जन जन में है, कन कन में है, हर जन हर कन राम से है, राम सबके हैं और श्री राम हम सब के पूर्वज हैं, हम सब उनके वंशज हैं।
তো বন্ধুরা, আপনারা শুনলেন সে রাম মন্দির সম্পর্কে বাইট দিতে গিয়ে সমগ্র ভারতবর্ষের মুসলমানদেরকে বলেছে যে সবাই আগামী বাইশ তারিখে ayodhya-য় গিয়ে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করা উচিত। আর যদি কেউ না যেতে পারে, সে যেন নিজের ঘরে বসে, মসজিদে বসে, দরগাহে বসে এগারো বার জয় রাম জয় জয় রাম জয় শ্রীরামের জপ করে এবং সন্ধ্যায় রামচন্দ্রজির নামে নিজের ঘরে দিয়া জ্বালায়। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে একজন মুসলমান কিভাবে এমন ধরনের বক্তব্য দিতে পারে। বন্ধুরা, আমরা সবাই সেকুলার কান্ট্রিতে বসবাস করছি, তাই যদি কোনো ব্যক্তি নিজের মসজিদ কোনো ধর্মকে অনুসরণ করে, কোনো ধর্মর কর্মকে সে পছন্দ করে বা নিজে করতে চায়, বা কোনো মুসলমান যদি হিন্দু ধর্মের কোনো কর্মকে পছন্দ করে, তাই যদি এই মৌলবি নিজে ayodhya-য় গিয়ে পূজা করত, বা দিয়া জ্বালাতো, সে সম্পর্কে আমাদের কিছু বলার ছিল না। কিন্তু সে আজ শুধু নিজেই নয়, সমগ্র ভারতের মুসলমানদেরকে শিরকের দিকে আহ্বান করছে। কিন্তু কেন? তো বন্ধুরা, আসুন জানি যে তার এমন ধরনের বক্তব্যের পেছনে রহস্য কি। বন্ধুরা, এই লোকটি যে সংগঠনের ওয়ার্কার, যে সংগঠনে সে কাজ করে, সে সংগঠনটি হচ্ছে muslim rashtriya manch, যে সংগঠনটি সম্পূর্ণরূপে হ্যান্ডেল করছে আরএসএস দল। আর দুই হাজার এগারো সালে আরএসএস দ্বারাই এই সংগঠনটির আরম্ভনি করা হয়েছিল। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে তার এমন ধরনের বক্তব্যের পেছনে রহস্য কী। তার এই ধরনের বক্তব্যের পেছনে মূল রহস্য হচ্ছে আরএসএস ও কাট্টারপন্থী হিন্দুদেরকে সন্তুষ্ট করা, যার জন্যই সে মাঝে সময়ে ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী এমন ধরনের বক্তব্য দিয়ে থাকে। আর শুধু বক্তব্যই নয়, সে আরএসএস ও কাট্টারপন্থী হিন্দুদেরকে সন্তুষ্ট করার জন্য মাঝে সময়ে সে পূজাও করে। আপনারা স্ক্রিনে দেখছেন যে সে শিবলিঙ্গের পূজা করছে।
सहारनपुर के देवबंद में एक मुस्लिम शख्स चर्चा में आ गया है, जिसने उलेमाओं के फतवे को दरकिनार करके शिव का जलाभिषेक किया है। इतना ही नहीं, शिव मंदिर में जल चढ़ाकर मंत्रोच्चारण के साथ भगवान शिव की पूजा की है, जिसे लोग राष्ट्रीय मुस्लिम मंच के जिला संयोजक rao musharraf ali pundir के रूप में जानते हैं।